আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসেন মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে ম্যাক্সিমাম ড্রেসগুলো হবে আপনার ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো অনেক কালেকশন থাকবে আজকে, এখানে কিন্তু কটনের কালেকশনও থাকবে। তো ফার্স্টে ডিজিটাল প্রিন্টের এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু আসছে লাক্সারি জর্জেটের মধ্যে। হ্যাঁ, এতদিন আমরা সব একই ম্যাটেরিয়ালে দেখাচ্ছিলাম, বাট এটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালে আসছে। সালোয়ারটাও প্রিন্টের প্যান্ট কাট স্টাইলে, জামার ভিতরে ইনার, সালোয়ারের ভিতরে ইনার থাকবে। আর ওড়নাটা আগের ম্যাটেরিয়ালই আছে, ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা। বডি সাইজ কত হবে?
এটা 36 থেকে 46 আপু,
36 থেকে 46 থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1450 টাকা,
1450 টাকা। এটা একটা কালার হবে pink colour, baby pink colour, price same 1450।
মাত্র 1450।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র 1450 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটাকে একটাই কালার নতুন আসছে।
একটাই কালার, হ্যাঁ, একদম অনলাইন ভাইরাল আপু।
এগুলো হচ্ছে আবার digital print Dubai silk material, এবং এটা খুবই হিট কালেকশন, রিসেন্ট আসছে। সালোয়ারটা প্যান কাটিং এ, ওড়নাটা বড় ওড়না, এটার দাম পড়ছে
এটা মাত্র 1350 টাকা।
1350 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, হাতায় লেস আছে, জামার নিচে লেস, সালোয়ারটা প্রিন্টেড থাকছে, আর ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস পড়ছে 1300 টাকা।
1300 টাকা আপু।
ওকে, এগুলো সব 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। এগুলো সম্পূর্ণ নতুন প্রিন্ট।
জি,
হ্যাঁ, দেখেন এটা খুব সোবার একটা প্রিন্ট, প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আছে, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300,
যেটা একটা আছে সেম দাম 1300 টাকা।
1300 টাকা,
গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের সাথে পাচ্ছেন, দাম একই 1300 টাকা। ফার্স্টের দিকে সব নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যেটা আরেকটা ডিজাইন আছে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা ব্লুর মধ্যে, এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই 1300 টাকা।
1300 টাকা।
ওড়নাটা কন্ট্রাস্টে।
প্রত্যেকটার সাইজ আপু 36 থেকে 46 হবে,
এগুলো সবগুলোই 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। হাতার এবং জামার নিচে এবং টার্সেল করা আছে। প্রাইসও পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর একটা কালেকশন, স্টোন ওয়ার্ক করা থাকবে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা সেম 1300 টাকা।
1300 টাকা,
এটা দেখেন
1300,
সেম দাম 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। নেক্সট যেটা দেখাবো এটা অফ হোয়াইট কালারের মধ্যে প্রিন্টেড, এটার সাথেও সালোয়ার হবে, দামটা পড়ছে
মাত্র 1300 টাকা,
1300 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা,
1300।
সেম প্রাইস 1300 টাকা।
প্রত্যেকটাই কিন্তু আপু 100-150 করে ডিসকাউন্ট চলতেছে, মাত্র 1300 টাকা।
এটা দেখেন, এটাও সেম প্রাইস 1300 টাকা।
সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1300 টাকা। এটা দেখেন 1300 টাকা।
মাত্র 1300।
এটা একটা কালার আছে মিন্ট কালার, এটার সাথে সালোয়ারটা কিন্তু হবে হোয়াইট, ওড়না বড় ওড়না, প্রাইস সেম 1300 টাকা।
এটাও থাকবে 1300, 1300 টাকা। এটা একদম নতুন আসছে, কালার
এটা ব্ল্যাকের উপরে আপনার মিররের ওয়ার্ক করা আছে কিন্তু, হোয়াইট প্রিন্ট করা। প্রাইস পড়বে কত এটা?
মাত্র 1300,
1300 টাকা। দেন এটাও কিন্তু নতুন,
1300 টাকা।
1300 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম মাত্র 1300 টাকা। এটা দেখেন, এটা প্রাইস কত পড়বে?
এটা 1300 টাকা,
1300 করে। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, প্রাইস পড়ছে সেম 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
দেন এটা একটা আছে
এটাও 1300 থাকবে। প্রত্যেকটা অ্যাপও 100-150 টাকা ডিসকাউন্টে থাকবে।
হাতায় লেস ওয়ার্ক, সেম প্রাইস 1300 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের উপরে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম সেম 1300 টাকা।
সাইজ হবে 36 থেকে 46, মাত্র 1300 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা, গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার প্রাইস পড়ছে 1300 টাকা।
এটাও 1300 টাকা থাকবে,
দেন এটা একটা আছে দেখেন পিঙ্ক কালার, মিষ্টি একটা পিঙ্ক কালার, প্রাইস সেম
মাত্র 1300 টাকা।
1300 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যেগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে আছে। এগুলো 36 থেকে 46 বডি, ইকত প্রিন্টের মধ্যে আছে, সাথে ওড়নাগুলো প্রত্যেকটা কিন্তু বড় ওড়না। হ্যাঁ, এটা কালার হচ্ছে আবার তিনটা, বেস কালার হোয়াইট থাকবে, প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। এটার প্রাইস পড়ছে 850।
মাত্র 850 টাকা,
কালার দেখাচ্ছি, এই যেটা একটা সেম 850,
850, 850। এটা কালার থাকবে
এটা সেম দাম 850। সালোয়ারের সাথে পেয়ে যাবেন, দাম একই 850, 46 পর্যন্ত হবে, 850 টাকা।
এগুলোর সাইজ হবে 38 থেকে 44, 46 পর্যন্ত।
এটা হাইনেকের মধ্যে, এটার আবার দুইটা কালার হবে, প্রাইস সেম 850।
850, 850,
এই যেটা একটা আছে সেম দাম 850 টাকা।
মাত্র 850।
এটা দেখেন, এটাও থ্রি পিস মাসলিন কটন ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে কাজ করা। কালারটা হচ্ছে লিলাক কালার, সালোয়ার আছে, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, জামা যে কালার ওই কালারের প্রিন্ট করা থাকবে। কালার আছে দুইটা, লিলাক কালার, একটা মেরুন কালার।
আরেকটা মাস্টার্ড কালার হবে,
কাপড়টা একটা মাস্টার্ড কালার হবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 950,
950। এখন যেটা দেখাবো এটা কটসেট, কাবলি স্টাইলে আছে, একটু front side short, back side long, সালোয়ারটা প্লাজো স্টাইলে। কালার দেখাবো এটার তিনটা, পেস্ট কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটাতে আবার পাইনাপেলের এমব্রয়ডারি ওয়ার্ক, আর এটা হচ্ছে এই যে ওয়াটারমেলনের হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস পড়বে 700 টাকা।
মাত্র 700 টাকা থাকবে।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নুক্তা ফ্যাশন মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।